মানুষ হয়েও সুপারম্যানের মতো উড়ে গিয়ে ছক্কা বাঁচার চেষ্টায় ছিলেন সাদাব খান, তবে শেষ যাত্রায় রক্ষা পেলেন না তিনি। মারাত্মক ইনজুরি হলেন সাদাব খান। দর্শক, নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে মাঠে নেমেছিল পাকিস্তান। ঘটনাটি ইনিংসের তেরো ওভার তিন বলের সময়কার। শাহিন আফ্রিদির একটি বলে লেগ সাইডে সজোরে ছক্কা মারার চেষ্টা করেছিলেন ল্যাথাম, তবে বলটি বাউন্ডারির কোলে যাওয়ায় সেখানে ফিল্ডার উপস্থিত ছিলেন সাদাব খান। সাদাব খান অবিশ্বাস্যভাবে ডাইভ করে যেন ছক্কা বাঁচার চেষ্টা করেছিলেন, তবে তার ভাগ্য ফেভারেট না হওয়ার কারণে যেন এ যাত্রায় ছয়টি রান বাঁচাতে পারেননি তিনি। এমনকি বাউন্ডারির কোলে থাকা রাউন্ডের উপরে গিয়ে পড়েন তিনি। এতেই যেন একটু ইনজুরি হয়েছেন সাদাব খান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।